আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখবো যে অটো গাড়ি ব্রেক ফেল হইলে চলন্ত অবস্থায় কেমনে আটাই। তাই এটা একবার প্র্যাকটিক্যালি আমি থিওরি ক্লাস দেখাই, আজকে প্র্যাকটিক্যাল। তাহলে চলুন আমরা দেখি।
লে ভাই।
তো ভিউয়ার্স, আমরা দেখলাম যে আমার গাড়ি মোটামুটি একটা স্পিডে চলে, যদিও স্পিড ব্রেক স্পিড মিটার নষ্ট, তারপরেও দেখাই। যেমন ধরুন আমারও ব্রেক ফেল, আমি আর ব্রেকে পাও দিছি না, তো লিভারটারে টু টানলাম, গাড়ি অলরেডি ধাক্কা খাইয়া স্লো হয়ে গেছে। তখন আমি ও হ্যান্ড ব্রেকটা আস্তে আস্তে টান দিলাম, আস্তে আস্তে টান দিলাম, এই গাড়ি গিয়ে স্লো হইব, খুব তাড়াতাড়ি দাঁড়াইব। যদি আমার সামনে জায়গা থাকে তাইলে আমার গাড়ি দিয়ে ওলা উপাইতো, নাইলে ইলা উপাইতে পারতো না। আমি এখনো ব্রেক করছি না, গাড়ি মোটামুটি অনেক স্পিড আছে, কিন্তু স্লো হয়ে গেছে। আমি ফাইনাল একটা ব্রেক টান দিলাম। আশা করি আপনারা ব্রেকের হ্যান্ড ব্রেক আর একটু বালা থাকবো, তো গাড়িটা আর একটু দাঁড়াইবো। যে ড্যাশবোর্ডের যে স্যাম্পলটা দেখা, ওটা হলো গিয়া হ্যান্ড ব্রেকের ব্রেক। পরে আমি আর একটা গাড়ি নিচে টান দিলাম, লত একবারে ইয়া জায়গা শেষ। আশা করি এটুকু বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।